হ্যাঁ, বাড়ি আছে না, থাকলে হ্যাঁ এক গ্লাস পানি দিয়ে যাও।
সাকিব আসতে হয় না আমার এ গান আছে না? এ কি দেখো না, আসো আসো, গান আছে, আসো আসো, দাঁড়া আমি আসছি, দাঁড়া দাঁড়া আমি আসছি। এ কি দেখো না স্যার, আসো না কেউ বাড়িতে বাইরে। এ ওঠ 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 ওঠ। আরে আজকে মেলা বার হাত না রে, দেখি বয়স বাড়ি সে বাইশো বাইশো আসো শো কে রে, দাঁড়া কে রে, দাঁড়া দাঁড়া আওয়াজ দেই আদার ভাই দেই চাচা। হ্যাঁ কো কো
এই কিরা কিরা কিরা
আমার ফোনের একটা কথা হই, আমরা সালদান সাকিব না, ওদের কারেন্ট আছে, আসেন আসেন।
আরে সর, ও কোনো আমার বিষয় না।
কি হলো আপনাকে বলবো?
না
আপনার ছোট সাল আসেন, শিগগির আসেন, সত্যিটা কারেন্ট আছে, আসেন। আপনি মনে শিবান খাচ্ছেন
তারপর আর সর, আমার কাজ আছে না।
কি রম বাপ। আর আসতে পারে তোর আব্বা গেলাম, তারপর শুনলাম তোর ভাই দাদা দেখ তোর ভাই কোন নেই, দাঁড়া ও ভাই
হ্যাঁ কেসে হুম ও কোনো বিষয় না, আমার বিষয় না, যা কারে নিয়ে যা, হাসপাতালে নিয়ে পরে দেখবি যা।
তোর ভাই না ছোট্টা ওর গাড়িতে শিগগির আয়, তোর বাসা লাগলো বিয়ে তাই না তুই আমার কথা করতে পারলি ভাই?
আর না আরে ভালো মধ্যে একটা নেমে সর। যে কারেন্ট ধরছে তাই নিয়ে এত কিছু পড়ে গেলে আরো ভালো হতো, ওর বাইসে থাকছে না বাইসে থাকছে ভালো।
আহ তোর ভাই তো শুনলো না, আপনি কি আর বাবা দে আমার ভাই শোনে নে। এ সাকিব ভাই দিকে আয়, এদিকে আয়।
গেছে গেছে
এ দেখ দেখ কারেন্ট ধরছে।
কত ধরে কেউ আসি নাই নাকি ভাই?
এর আব্বা আসলো না, ভাই আসলো না, ধর ধর না ধর ধর আটখান ধর আটখান ধর, চল চল
আটখান ধর, চল চল নে চল চল নে
চল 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 কি ভাইছে
জলদি চল জলদি চল
আর আটিস না আট আট।
চল চল আমার ভাই ভাই দাঁড়া দাঁড়া, আমি তো দেখে আসি ডাক্তার বাড়ি আছে।
জলদি চল জলদি গেছে গেছে জলদি যা, রুগী সিরিয়াস, জলদি যা।
ও ডাক্তার ভাই ডাক্তার এই সমস্যা ডাক্তার
কি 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 সমস্যা কি সমস্যা দেখি।
আমার বাইরে কেন সবি আসে
আচ্ছা তুমি এক কাজ করো, রুগীটা নিয়ে আসো না, তুমি রুগীটা নিয়ে আসো, আমি এটা রেডি রেডি এটা রুগী সিরিয়াস, এটা চিকিৎসা করতেছি, নিয়ে আসো, আমি এটা উঠে দিচ্ছি।
নিয়ে আসো তাহলে, তাহলে এটা এটা সরাও। আচ্ছা আমি কই ডাক্তার বাড়ি চল।
ডাক্তার বাবু কই?
ও ডাক্তার বাবু, ও ভালো ডাক্তার আমি নিয়ে আসছি, নিয়ে আসছি।
কারেন্টে আছে ডাক্তার, ডাক্তার কারেন্টে আছে।
কারেন্টের রুগী সিরিয়াস। বসো বসো বসো,
এই তুই সাইডে যা, তুই সাইডে যা।
সর সর
দাঁড়া, রুগী রুগীটাও সিরিয়াস। অ্যাসিস্ট্যান্ট ধরো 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 ধরো, তুমি তুমি রুগী তো সিরিয়াস। খাওয়া দাও খাওয়া দাও, রুগী সিরিয়াস, খাওয়া দাও খাওয়া দাও খাওয়া দাও খাওয়া দাও খাওয়া দাও, শেয়ার কই দিবি চেক করতে কারণ আগে হাত দিচ্ছে।
বাই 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 দাও বাই দাও।
শেয়ার লাগে একটা শেয়ার। আমার।
চেক করো
বিপি চেক করতে হবে।
বাবা, চেক করো তুমি কি আছো?
জলদি করেন ডাক্তার,
আর ভাই স্বাস্থ্য ভাই ডাক্তার।
এ রোগীর কি আছে? রোগীর কি আছে?
রোগীর কারেন্টে ধরছে ডাক্তার,
ওকে কারেন্ট আছে।
হ্যাঁ,
কারেন্ট খুবই সিরিয়াস।
একটা কারেন্ট থাকে ই দেখেন,
এই জায়গা সাইডে ধরে আছে।
ধর ভাই ধর, হালকা দেখে দিই পানিটা।
এই যে
আর অ্যাসিস্ট্যান্ট কি কব কও, একটা
ডাক্তার দিলেন একটা ইঞ্জেকশন তো ছয় ডাক্তার।
বোঝো না, ওরা তোর ইনজেকশনের নাম জানে না। আমি ডাক্তার, আমার নাম ডাক্তার, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে, টাকা দেবে না?
আমার নাম ডাক্তার। হ্যাঁ, টাকা আমি লেখছি কত ওষুধ লেখছি না, ওই জায়গা এর বেশিরভাগ ওষুধই ভাও লেখছি।
টাকা তো দেবে না। ঠিক আছে,
রুগী সিরিয়াস হয়ে যাবে, আমার আমাদের আনবে, বোঝা লাগবে।
হ্যাঁ
আমার নাম ডাক্তার কি জানো, বুঝতে হবে, আমি ভুলিয়ে যাই মাঝে মাঝে।
রাখি বল। ঠিক আছে
এই যেখানে যে ওই ইস্যু দেখতে হবে, উত্তর পাড়ার রুগী দেখতে যেতে হবে, তুমি ওগুলো বুঝাবে, আমি যাচ্ছি, তুমি আসো।
ঠিক আছে, চলে, ঠিক আছে।
আরে ভাই এটা বাহানি বাঁচানি কেন নয়, চিকিৎসা করে ওরা তো বাহাদুর একটু ঘরে যেত তাহলে একটু হতো, বাইরে মরে গেল এমনি।
বেচারা রে কি কষ্ট ভাই মরলো।
বেচারা বাপ ভাই এরম দেখে না ক, এটা চিকিৎসা করে বাহানি কেন দেখছিস?
এরে ভালো জায়গা আরো তাড়াতাড়ি নিতে পারলি ফলটা বাঁচলো। ওকে বাপ চাচার ভাই আজকাল বিকেলে অলসতার জন্য মরলো।
আজকাল নাই অলস
শালটা বেচারা খুব কষ্ট হয়ে মরলো কারেন্ট।
সন্ধ্যা বাড়ি দেখছিস কারেন্টে ছটায় তার কি আনলো দেখে আর আব্বা কোনো দেন তখন একটু তো আমরা চিকিৎসা করলাম।
আমার বাড়ির ওখানে কারেন্ট যাচ্ছে, আর করছি কলো একটু দৌড়ে যাই। এই কে আইছে কে আইছে?
ভাই নাই মরে গেছে।
না আব্বারা কি দেখেনি আসি।
যা যা তোর আব্বা চল।
আব্বা বাড়ির আর বাসা নিয়ে গেল, ব্যস্ত তুমি আসো।
হ্যাঁ কি হয়েছে?
বাড়ি মরি গেছে, ব্যস্ত।
আরে কি করছিস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি একটু অবস্থা কি খারাপ, ব্যস্ত আসো, ব্যস্ত তাড়াতাড়ি ব্যস্ত।
কিছু আসেনি
আমাকে বলেন নাই।
তোকে অলসতা।
তো বন্ধুরা, আমি পরিশেষে আপনাদের একটা কথা বলতে চাই, যেটা যে কথাটা না বললেই নয়। এই যে যে নাটকে আমরা যে বিষয়টা তুলে ধরছি, এই বিষয়টা হচ্ছে এরকম একটা বিষয়ের উপরে মানে ভিত্তি করে ভিডিওটা করা, যে আপনারা অনেকে আছেন যে আপনার ছেলে অসুস্থ কিংবা আপনার ভাই বা আপনার আত্মীয় স্বজন অসুস্থ আছে, আপনাকে গিয়ে বলছে যে কাকা বা ভাই আপনার ছেলে বা আপনার ভাই অসুস্থ, এটা ওকে চিকিৎসা দেওয়া প্রয়োজন। আপনি হয়তো বা জাননি যে আপনি অলসতা করছেন। এই নাটকে যেমন তুলে ধরা হয়েছে বাবা এবং বড় ভাই যে অলসতাটা করছে, এরকম অলসতা আপনারা করবেন না, এতে আপনাদের ক্ষতি হয়ে যাবে, হয়তো বা ভাই হারাবেন কিংবা ছেলে হারাবেন। এখানে আমি পরিশেষে বলতে চাই যে আপনারা যদি দেখেন যে কেউ অসুস্থ আছে, এই ক্ষেত্রে তাকে অতি দ্রুত ভালো ডাক্তার, ভালো মানে যে ডাক্তার আছে তার কাছে নিয়ে চিকিৎসা দেবেন। এরকম হাতুড়ে ডাক্তারের কাছে নেবেন না, যে ডাক্তারের কাছে ভুল চিকিৎসা দেবে, চিকিৎসার কারণে আপনার ভাইটা হারায়, ভাইটা মারা যাবে বা আপনার ছেলে মারা যাবে। এখানে কথা হচ্ছে যে আপনি ভালো চিকিৎসা দেবেন, যেখানে সরকারি হসপিটাল আছে, বড় ডাক্তার থাকে যারা ভালো বোঝে, তাদের কাছে নিয়ে চিকিৎসা দিবেন, যাতে আপনার ভাই বা আপনার আত্মীয় অতি দ্রুত সুস্থ মানে সুস্থ হয়ে যায়। আর আপনারা এরকম অলসতা করবেন না যে অলসতার কারণে আপনি ভাই হারাবেন। পরিশেষে আমি বলতে চাই যে আপনারা সবাই সচেতন হন। ধন্যবাদ।